Hello guys, welcome back to my YouTube channel. Friends, আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও যেগুলোর অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। তো দেখাই যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারছো। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, let's go.
চলো গাইস, আজকে ফার্স্ট রাউন্ডে টেস্ট করা যাক তোমাদের চোখের দৃষ্টিশক্তির পরীক্ষা। তো তোমরা স্ক্রিনের মধ্যে প্রথমে এই মেয়েটিকে দেখো, তারপরে এই বাচ্চাটিকে ভালো করে দেখো, এরপর এই বাল্বটিকে খুব ভালো করে দেখে মেমোরিতে সেট করে নাও। চলো এবার বলো তুমি ফার্স্টে এই দুটো মেয়ের মধ্যে কোন মেয়েটিকে দেখেছিলে? তো গাইস, সবচেয়ে ফার্স্টে তুমি এই মেয়েটিকে দেখেছিলে। এবার নেক্সট স্টেপ, এবার বলো তো এই চারটি বাচ্চার মধ্যে সবার প্রথমে তুমি কোন বাচ্চাটিকে দেখেছিলে? তো গাইস, তুমি সবার প্রথমে এই অপশন সি এর শিশুটিকে দেখেছিলে। এইবার থার্ড স্টেপে থাকছে হার্ড লেভেল। তো তোমরা এখানে এই বাল্বগুলোকে ভালো করে দেখো। এবার এই বাল্বগুলোর মধ্যে বলো তুমি ফার্স্টে কোন বাল্বটিকে দেখেছিলে?
কি ফ্রেন্ড, মনে পড়েছে? তো তুমি সবার প্রথমে দেখেছিলে অপশন সি এর বাল্বটি। তো গাইস, তুমি যদি এই তিনটে স্টেপের অ্যান্সার নিজে থেকে দিতে পেরে থাকো তাহলে ভেরি গুড, তোমার মেমোরি পাওয়ার একদম ওকে আছে। চলো এবার নেক্সট রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক। তো নেক্সট রাউন্ডে তোমরা দেখছো তিনটি ছবি, আর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি বাংলা ছবির নাম কি হবে? তো চলো বাংলা ছবিটির নাম দেখো। প্রথমে পায়রা থেকে নেব পয়াকারে পা, তারপরে ছাগল থেকে নেব গ, আর আলু থেকে নেব লয়হসুলু। তাহলে বাংলা ছবিটি হয়ে যাচ্ছে পাগলু। চলো তাহলে এবার দেখা যাক এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে আরও একটি বাংলা সিনেমার নাম বলো তো কি হবে? ফ্রেন্ড, পারলে বাংলা সিনেমাটির নাম? তাহলে ভিডিওটিতে লাইক করে সিনেমাটির নাম কমেন্টে লিখে দাও। চলো এবার সিনেমাটির নাম দেখে নাও। মোরব্বা থেকে নেব রয়কারের রো, মিষ্টি থেকে নেব ময়সিমি এবং ওল থেকে নেব ও। তাহলে তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বাংলা সিনেমাটির নাম হবে রোমিও। চলো এবার এই দুটো ছবিকে মেলাও, আর এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি দেশের নাম কি হবে?
তো গাইজ প্রথমে আছে ই, আর তারপরে ছবিটি র্যাক। তাহলে দুটো ছবিকে মিলিয়ে এখানে দেশটির নাম হচ্ছে ইরাক। তো গাইজ এবার দেখতে পাচ্ছ তোমরা দুটি ইনস্টাগ্রামের লোগো। এই দুটো ইনস্টাগ্রামের লোগোর মধ্যে বলো রিয়াল ইনস্টাগ্রাম কোনটি? তো গাইজ তুমি রিয়েল ইনস্টাগ্রামটি আশা করি খুঁজে পেয়ে গেছো, তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর যারা খুঁজে পাওনি দেখো এখানে রিয়েল ইনস্টাগ্রাম লোগো হচ্ছে অপশন 2 এরটা।
চলো গাইস, এবার দেখো আজকের viral video. তো স্ক্রিনের মধ্যে তোমরা দুটি সেলিব্রিটিকে দেখতে পাচ্ছ। এই দুটি সেলিব্রিটির মধ্যে একটি সেলিব্রিটি খুব বোকা। তো বন্ধুরা, তোমরা তোমার নলেজ দিয়ে বলো তো এখানে কোন সেলিব্রিটি খুবই বোকা? গাইস, তুমি কি গেস করতে পেরেছো এখানে কোনটি বোকা সেলিব্রিটি? তো বোকা সেলিব্রিটিটাকে তুমি যদি গেস করতে পেরে থাকো তাহলে কিন্তু তুমি জিনিয়াস, কারণ এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র জিনিয়াসরা দিতে পারে। তাহলে তোমার নামটি কমেন্টে জানিয়ে দিও আমাদেরকে। আর চলো এবার উত্তরটি যারা পারোনি দেখে নাও। এখানে 2 নম্বর সেলিব্রিটির সবচেয়ে বেশি বোকা, কারণ তোমরা ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে 1 নম্বর সেলিব্রিটিটি তার গাইজদেরকে তার কোল্ড ড্রিঙ্কসটি দেখাচ্ছে, কিন্তু 2 নম্বর যে সেলিব্রিটি রয়েছে সে তার ভিডিওর মধ্যে তার গাইজদেরকে তার যত ডকুমেন্টস রয়েছে, PAN card, I card, voter card, সমস্ত কিছু তার ফলোয়ার্সদেরকে শো করাচ্ছে। সুতরাং সে সবচেয়ে বড় বোকামোর কাজ করেছে।
ফ্রেন্ড নেক্সট এবার এই ছবিটিকে দেখো। এখানে দুটো ছবিকে একই বলে মনে হলেও একটি ছবিতে তিনটি পার্থক্য রয়েছে। তুমি এবার বলো তো এখানে কোন ছবিটিতে তিনটি পার্থক্য রয়েছে? খুঁজে পেলে? তো ফ্রেন্ড তিনটি পার্থক্য ছিল এই ছবিটিতে। চলো গাইজ নেক্সট এবার এই ছবিটিকেও দেখো। এই ছবিটি দুটোকে একই বলে মনে হলো, এই ছবি দুটোতে পাঁচটি পার্থক্য রয়েছে। তোমাকে এবার বলতে হবে এখানে কোথায় কোথায় পাঁচটি পার্থক্য রয়েছে। কি গাইজ খুঁজে পেলে? তো ফ্রেন্ড এখানে 2 নম্বরের ছবিটিতে ঠিক এই এই জায়গাগুলিতে ছিল সেই পাঁচটি পার্থক্য।
hello ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই।
friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই।
আজকে 8টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
আজকে 9টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আর এরকম মজাদার মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে।
Thanks for watching.